জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গত দোসরা আগস্ট কাঁথি রেঞ্জের রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির পুরো আগস্ট কাঁথি রেঞ্জের রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির কুরুচিকর মন্তব্যের বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই। সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর অপমানের বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই। সরকারি কর্মচারীর উপর এই ধরনের কু আচরণ মানছি না, মানব না। মানছি না, মানব না।
অখিল গিরির কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে সামিল হলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত West Bengal Subordinate Forest Service অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন অখিল গিরির গ্রেপ্তারের দাবি জানিয়ে শিলিগুড়ির হাকিমপাড়ায় বন দপ্তরের অফিসে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা।
পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি দায়িত্ব পালন সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যব্যাপী আজকের আক্রমণের বিরুদ্ধে আজকের বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
চলছে, চলবে।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal Subordinate Forest Service Association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরকারি দায়িত্ব অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর আক্রমণের বিরুদ্ধে কারামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত দোসরা আগস্ট কাঁথি রেঞ্জের রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির পুরো আগস্ট কাঁথি রেঞ্জের রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির কুরুচিকর মন্তব্যের বিচার চাই, শাস্তি চাই।
বিচার চাই, শাস্তি চাই।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর অপমানের বিচার চাই, শাস্তি চাই।
বিচার চাই, শাস্তি চাই।
সরকারি কর্মচারীর উপর এই ধরনের কু আচরণ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সরকারি কর্মচারী নিরাপত্তার দাবিতে আজকের বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
হবে, করতে হবে। চলছে, চলবে।
কর্মচারী নিরাপত্তার দাবি আক্রমণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি দায়িত্ব পালন সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যব্যাপী আজকের আক্রমণের বিরুদ্ধে আজকের বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
চলছে, চলবে।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal Subordinate Forest Service Association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরকারি দায়িত্ব অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? কারামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর আক্রমণের বিরুদ্ধে কারামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে।